হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে SHUVO VAI Facebook page and YouTube channel blog number 18-তে স্বাগতম। তো আপনাদের মাঝে ব্লগ নাম্বার 18 নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা কি নিয়ে তা অলরেডি আপনারা ভিডিও থাম্বনেল এবং কি ভিডিওর ইন্ট্রো দেখে বুঝে গেছেন। তো আজকে হচ্ছে 26শে জুন 2024। তো আজকে হচ্ছে আমাদের সোমপাড়া কলেজ অর্থাৎ আমাদের বিদায় অনুষ্ঠান। তো আজকে 26শে জুন 2024 আমাদের বিদায় অনুষ্ঠান। তো আমি এখন কলেজে যাওয়ার পথে আছি, কিছুক্ষণ পর আমি আমার কলেজে ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব আর এবং বিদায় অনুষ্ঠানে বিশেষ বিশেষ মুহূর্তগুলো আমি ভিডিও ধারণ করে আপনাদেরকে ব্লগ নাম্বার 18-তে দেখাবো। তো তার আগে আপনাদেরকে কিছু কথা বলি। আমি সোমপাড়া কলেজে ভর্তি হই 23শে জানুয়ারি 2023। হ্যাঁ, আমি সোমপাড়া কলেজে ভর্তি হই 23শে জানুয়ারি 2023। নবীনবরণ এবং কি কলেজের প্রথম দিন মানে অরিয়েন্টেশন অনুষ্ঠান ছিল 1 ফেব্রুয়ারি 2023। আর ফার্স্ট ইয়ারের শেষ ক্লাস ছিল 31শে আগস্ট 2023। ফার্স্ট ইয়ারের শেষ ক্লাস ছিল 31শে আগস্ট 2023। সেদিন আমি কলেজে উপস্থিত ছিলাম। সেদিন এক বিষয় হয়েছে, সেদিন আমি এক বিষয় করছি, আমার ক্লাসমেটদের সাথে কয়েকজনদের সাথে ছবি তুলছি। তো সেকেন্ড ইয়ারের শেষ ক্লাস হচ্ছে মানে কলেজ লাইফের শেষ ক্লাস। সেকেন্ড ইয়ারের শেষ ক্লাস মানেই তো আপনার কলেজ লাইফের শেষ ক্লাস, সেটা হচ্ছে 5শে জুন 2024। আমি জানতাম না যে 5শে জুন 2024 কলেজের শেষ ক্লাস সেকেন্ড ইয়ারের। আমি যদি জানতাম যত কিছুর বিনিময় হোক আমি কলেজে যেতাম, উপস্থিত হইতাম, ক্লাসটা করতাম এবং কি আমার ক্লাসমেটদের সাথে ছবি তুলতাম, স্যারদের সাথে ছবি তুলতাম। তো যাই হোক, আল্লাহর হুকুম, আমি জানতাম না এটা যে 5শে জুন 2024 কলেজ লাইফের শেষ ক্লাস। আমি যখন 5শে জুন 2024 যখন রাত 10:30 থেকে 11টা আমাদের ছাদের উপরে আমি হাঁটতেছি, তো হাঁটা অবস্থা আমি ফেসবুকে স্ক্রলিং করতেছি। স্ক্রলিং করার অবস্থায় আমার ফেসবুকের স্ক্রিনে আসে আমার এক ফ্রেন্ড ক্লাসমেট আর কি, তো তার নাম হচ্ছে আদনান হোসেন, দক্ষিণ শ্যামপুর আর কি, শ্যামপুর তাদের বাড়ি। তো সে ফেসবুকে একটা পোস্ট করে কলেজ লাইফের শেষ ক্লাস। তো আমি যখন পোস্টটা দেখি তখন আমার কাছে খুবই খারাপ লাগছিল। পোস্টটা দেখার পর থেকে আমি 2 ঘন্টা এদিক সেদিক শুধু হাঁটছি, মানে আমার কিছুতে মনকে বুঝাতে পারতেছিলাম না যে কলেজ লাইফের শেষ ক্লাসটা আমি করতে পারলাম না, ক্লাসমেটদের সাথে ছবি তুলতে পারলাম না, স্যারদের সাথে ছবি তুলতে পারলাম না, শেষ স্মৃতি হিসাবে কিছু একটা রাখতে পারলাম না। তো যাই হোক, এটা আল্লাহর হুকুম। 5শে জুন 2024 কলেজ লাইফের শেষ ক্লাসটা আমি উপস্থিত থাকতে পারিনি। তো এখন আছি আমি সোমপাড়া যাওয়ার পথে। কিছুক্ষণ পরে আমি সোমপাড়া কলেজে যাব, আমার কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব এবং কি আজকে বিদায় অনুষ্ঠানের যে অনুষ্ঠানটা সেটার বিশেষ বিশেষ মুহূর্তগুলো ভিডিও ধারণ করে আপনাদেরকে ব্লগ নাম্বার এই 18-তে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমি এখন যাইতেছি আমাদের সোমপাড়া কলেজে। তো আজকের ব্লগটা খুবই মজাদার হয় এবং কি সুন্দর হতে যাচ্ছে। আমি যত দূর চেষ্টা করব ব্লগটা খুবই সুন্দরভাবে আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে একটা লাইক দিবেন এবং কি কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করবেন এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও বেল আইকন ক্লিক করুন, যাতে আমার নতুন নতুন ব্লগগুলো আপনাদের মাঝে সবার আগে পৌঁছায়। তো আজকের ব্লগটা খুবই মজাদার এবং কি ইন্টারেস্ট হতে যাচ্ছে, তো সবাই ব্লগটা কন্টিনিউ করুন। তো আমি এখন সোমপাড়া কলেজের ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব আর এবং কি আপনাদেরকে মূল বিদায় অনুষ্ঠানের মূল বিশেষ বিশেষ মুহূর্তগুলো দেখাবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস, দেখতে দেখতে চলে আসলাম সোমপাড়া বাজার। আর হ্যাঁ, আপনারা আমাকে এখন যে বাজারে দেখতে পাইতেছেন এই বাজারটার নামই হচ্ছে সোমপাড়া বাজার। এই বাজারের মধ্য বাজার অর্থাৎ মাইজ বাজার থেকে পূর্ব দিকে যেতে হয়, তারপর আমাদের কলেজের গেট পড়ে। দেখতে পাচ্ছেন এখন আমি সোমপাড়া বাজারের মধ্য বাজার থেকে পূর্ব দিকে যাইতেছি। আর এই পূর্ব দিক দিয়ে যাওয়ার পথে পড়ে আমাদের কলেজের প্রথম গেট। তো আমাদের কলেজের এরিয়াটা এখান দিয়ে যেতে হয় আর কি, ভিতরে প্রবেশ করতে হলে এই এরিয়াতে যে যাতায়াত করতে হয় আমাদের সকলের। তো গাইস, সোমপাড়া বাজার পার হইতে না হইতে আমাদের বৃষ্টি ধরে। তো বৃষ্টিটা খুবই প্রচণ্ডভাবে আসে। দেখতে পাইছেন আমার সাথে এখন আমার একটা ক্লাসমেট দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে সাজেদুল ইসলাম সৈকত। তো আমরা বৃষ্টির কারণে এই হুন্ডা মোটরসাইকেল গ্যারেজে অপেক্ষা করতেছি যে কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামলে আমরা কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব। আর হ্যাঁ, যাওয়ার সময় এমন বৃষ্টি হবে আমি ভাবতে পারিনি। সকালবেলা আবহাওয়াটা খুবই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে আবহাওয়াটা খারাপ হয়ে যায় এবং কি প্রচণ্ড বৃষ্টি হয়, যার কারণে আমরা মোটরসাইকেল হুন্ডা গ্যারেজে অপেক্ষা করতেছি। আমাদের কলেজে যাওয়ার পথেই মোটরসাইকেল গ্যারেজটা পড়ে। দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের দোকানটার নাম হচ্ছে বুইয়া মোটরস। তো দোকানটা খুবই সুন্দর। আমি অনেক কথা বললাম হুন্ডার ব্যাপারে, বেশি বাইরে থেকে অনেক কিছু জানলাম।
তো গাইস, প্রায় দীর্ঘক্ষণ 25 থেকে 30 মিনিট বৃষ্টির জন্য একটা গ্যারেজে, হুন্ডা গ্যারেজে অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে। তো কলেজে আসতে পারতেছি না। তো এখন বৃষ্টি থামছে কিছুটা। তো আমি এখন কলেজের ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব। দেখতে পাইতেছেন এটা আমাদের সোমপাড়া কলেজে ঢুকার পথের গেট। দেখতে পাইতেছেন সোমপাড়া কলেজ, সোমপাড়া কলেজের গেটে, এটা হলো সোমপাড়া কলেজের প্রথম বাজার থেকে ঢুকার পথের গেট। তো এখন আমি কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে ব্লগটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। অবশেষে সোমপাড়া কলেজের এরিয়ার মধ্যে চলে আসলাম। এইটা হচ্ছে আমাদের সোমপাড়া কলেজ। দেখতে পাইতেছেন এই যে সোমপাড়া কলেজের মাঠ এবং কি সোমপাড়া কলেজের ভবনগুলো দেখতে পাইতেছেন। এখন আমি সোমপাড়া কলেজের ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব। এই যে আমাদের সোমপাড়া কলেজের বিশাল বড় মাঠটা আর ভবনগুলো খুবই চতুর্দিকে খুবই সুন্দর সুন্দর ভবনগুলা। তো এই যে আমি এখন আমাদের কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করলাম। তো অবশেষে কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয়ে গেলাম। তো গাইজ, গত 24শে জুন আমি কুমিল্লা বোর্ডে গেছিলাম। আপনারা জানেন আমি ব্লগ নাম্বার 17-তে দেখাইছি। তো কুমিল্লা বোর্ডে যাওয়ার কারণ ছিল আমার একটা সাবজেক্ট পরিবর্তন করার জন্য, সেটা পরিবর্তন হয়নি। তো সেখানে আমার এক ক্লাসমেটের একটা রেজিস্ট্রেশন কার্ড রয়ে গেছে। তো মঞ্জু ভাই আমাকে ফোন দিয়ে বলছে, শুভ, ওই ক্লাস ওই ওসমান আলী রায়ানের রেজিস্ট্রেশন কার্ডটা তুই নিয়ে আস। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের রেজিস্ট্রেশন কার্ড এই ব্যাগের মধ্যে আছে। তো আমি এখন এই রেজিস্ট্রেশন কার্ডটা মঞ্জু ভাইয়ের কাছে জমা দেবো। তো এখন আমি মঞ্জু ভাইয়ের অফিস কক্ষে প্রবেশ করতে এসেছি। অবশেষে ওসমান আলী রায়ানের রেজিস্ট্রেশন কার্ডটা মঞ্জু ভাইয়ের কাছে জমা দিয়ে দিলাম 10টা 47 মিনিটে। তো বিদায় অনুষ্ঠানটা এখনও শুরু হয়নি, যার কারণ হচ্ছে আজকে বৃষ্টিতে আবহাওয়াটা নষ্ট করে দিছে। আর এখনও বৃষ্টির কারণে পোলাপাইন এখনও আসতেছে না। দেখতে পাইতেছেন মাঠের ক্যাম্পাসের চতুর্দিক দিয়ে একেবারে নিরিবিলি, কোনো মানুষের ছাত্রছাত্রীর আনাগোনা নাই, একেবারে নেই বললেই চলে। তো হয়তো 2টা থেকে 2:30 বাজবে আমাদের অনুষ্ঠানটা শেষ হতে। তো দেখি অনুষ্ঠানটা কতদূর আপনাদের সাথে ভিডিওতে নিয়ে আসতে পারি, চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা নেওয়ার জন্য। তো সবাই দেখতে থাকুন।
তো গাইস, এখন আমি চলে আসলাম আমাদের সোমপাড়া কলেজের হল রুমে। আর এই হল রুমে আমাদের কলেজের সকল অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ব্যানার রয়েছে, এটা হচ্ছে HSC পরীক্ষার্থীদের মিলাদ ও বিদায় বার্ষিক অনুষ্ঠান, স্থান সোমপাড়া কলেজ, সভাপতি জনাব মহিউদ্দিন স্যার, অধ্যক্ষ সোমপাড়া কলেজ, আয়োজনে সোমপাড়া কলেজ চাটখিল নোয়াখালী। আর এই যে আমার ক্যামেরার সামনে যে আসনগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে চেয়ারগুলো রয়েছে, আমাদের কলেজের শিক্ষক মণ্ডলীরা এবং কি অতিথিবৃন্দুরা এই আসনগুলো গ্রহণ করে বসবে এখানে। আর আমাদেরকে পরীক্ষা সম্পর্কে কিছু জ্ঞান দিয়ে থাকবে, যা কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে, সেই বিষয়ে আমাদেরকে ধারণা দেবে। দেখতে পাচ্ছেন খুবই অল্প সংখ্যক ছাত্রছাত্রী আসছে, এসে হলরুমে উপস্থিত হয়েছে। এখনও বৃষ্টির কারণে আবহাওয়াটা খারাপ হওয়ার কারণে সঠিক সময় ছাত্রছাত্রীরা আসতে পারেনি। তো অনুষ্ঠান শুরু হতে হতে প্রায় 11:40 বেজে গেল। আর আমার ভিডিও করা দেখে আমার ছাত্রছাত্রী ক্লাসমেটরা হাসতেছে আর আমাকে ইনসাল্ট করতেছে।
তো গাইস, এখনও আমাদের কলেজে অনুষ্ঠান শুরু হয় নাই, এখন প্রায় 11টা 23 থেকে 24 বাজতেছে। তো আমি এখন দোকানে যাইতেছি, যার কারণ হচ্ছে আমাদের কলেজের অফিস অ্যাসিস্ট্যান্ট সুফিয়ান ভাই, তিনি বলতেছে যে আমার জন্য এক প্যাকেট ডার্বি সিগারেট নিয়ে আয়। তো আমি এখন দোকানে যাইতেছি তার জন্য এক প্যাকেট সিগারেট নেওয়ার জন্য। তো অবশেষে সুফিয়ান ভাইয়ের জন্য এক প্যাকেট ডার্বি সিগারেট নিয়ে নিলাম। তো ভাইয়া অনুরোধ করছে যে শুভ কাকার জন্য, কাকাই হবে, কাকা ভাই কলেজের পিউন হিসেবে ভাই বলি, তো তিনি আমাকে ভাতিজা হিসেবে সম্বোধন করে আর কি। তো বলতেছে যে শুভ কাকা দোকানে গিয়ে কাকার জন্য দোকানে গিয়ে এক প্যাকেট ডার্বি সিগারেট নিয়ে আয়। প্রথমে বলছিল দুইটা সিগারেট নিয়ে আনতে পারবি না, আমি বলছি পারবো। তো বলে না এক প্যাকেট নিয়ে আস। তো এখন সুফিয়ান ভাইয়ের জন্য ডার্বি সিগারেট নিলাম। তো এখন তার কাছে গিয়ে তাকে তার ডার্বি সিগারেট তাকে বুঝিয়ে দেবো।
অবশেষে 11:40-এ আমাদের সোমপাড়া কলেজের বিদায় অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর হ্যাঁ, অনুষ্ঠিত হওয়ার শুরুতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং কি বিশেষ অতিথি, সভাপতি এবং কি শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাই এখানে উপস্থিত হয়েছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি আরম্ভ হতে যাচ্ছে। সকলে মিলিয়ে একত্রিত আমরা হইলাম হল রুমে। আর হ্যাঁ, আমাদের কলেজের ছাত্ররা দুই ভাগে বিভক্ত হয়েছে। এক ভাগ হচ্ছে নেভি ব্লু কালার পাঞ্জাবি, আরেকবার হচ্ছে সাদা কালার পাঞ্জাবি। তো আমার পাঞ্জাবি বাসায় নতুন দুই তিনটা, যার কারণে আমি আর নতুন পাঞ্জাবি নিই নেই। তো ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু তার আবার নেওয়া হয় নাই। তো দেখতে পাইতেছেন সাদা পাঞ্জাবি করা এক বেশ ছাত্রছাত্রীদের খুবই সুন্দর দেখা যাইতেছে, এবং কি নীল পাঞ্জাবি পরা দেশ থেকে খুবই সুন্দর দেখা যাইতেছে, তাদের জামাগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমাদের কলেজের অধ্যক্ষ স্যার জনাব মহিউদ্দিন সাহেব, তিনি আমাদের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন। তো তার জন্য মাইক্রোফোন ঠিক করতেছে। তিনি আমাদেরকে পরীক্ষা সম্পর্কে কিছু জ্ঞানমূলক ধারণা দেবেন, কীভাবে পরীক্ষা হলে যেতে হবে, কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে পরীক্ষা এক্সামিনারদের সাথে ভালো আচরণ করতে হবে। তো সেই ব্যাপারে আমাদেরকে কিছু জ্ঞানমূলক উপদেশ দিতেছেন। তো দেখতে পাচ্ছেন তিনি আমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বক্তব্য পেশ করলেন। তো আমরা সকলে চেষ্টা করব যে তাহার বক্তব্যমূলক অনুরোধ আদেশ নির্দেশগুলো মেনে চলার মতো সঠিকভাবে ভালোভাবে পরীক্ষা দিয়ে কলেজের মান সম্মান রাখতে পারি, যাতে সেই চেষ্টা করে যাব আমরা সকল ছাত্রছাত্রী। তো দেখতে পাইতেছেন আমাদের কলেজের জনাব অধ্যক্ষ মহিউদ্দিন স্যার কিন্তু খুবই একজন ভালো একজন মানুষ। তিনি সারা বছর তিনিকে আমি দেখে আসছি গত 2 বছর আমাদের কলেজে তিনি খুবই সুন্দর সুন্দর অনেক অনুষ্ঠানগুলো করছে, এবং কি আমাদেরকে ভালো উপদেশ দিয়ে আমাদেরকে সাথে আমাদেরকে তার স্নেহের মাধ্যমে আমাদেরকে এক হিসেবে লালন পালন করে এই 2টা বছর পালিত করছে। তো স্যারের জন্য অনেক আমার স্যার আমাদের জন্য অনেক শুভকামনা এবং কি দোয়া করলেন যাতে আমাদের পরীক্ষাগুলো সামনে ভালো হয়। দেখতে দেখতে অনুষ্ঠানটা একেবারে শেষ পর্যায়ে, আর আমাদের সামনে এখনও বিদায় অনুষ্ঠানের আমিত্তি অর্থাৎ মিলাদের জিলাপি এবং কি নিমকি চলে আসে। দেখতে পাচ্ছেন দুইটা টুকরি এবং কি একটা কার্টন ভর্তি আমিত্তি নিয়ে আসছে। যে বিদায় অনুষ্ঠানের এই আমিত্তির জন্য চাঁদা নেওয়া হয়েছে আমাদের কাছ থেকে 1500 টাকা। তো পোলাপাইনে হাসাহাসি বলতেছে যে আমাদের 1500 টাকা আমাদেরকে ফেরত দেওয়া হোক। কলেজ লাইফ দিয়ে এভাবে শেষ হয়ে যাবে চোখের পলকে তা ভাবতেও পারিনি। 2টা বছর কোন দিক দিয়ে চলে গেল তা আমরা বুঝতে পারিনি। দেখতে পাইতেছেন আমরা এখন হলরুমে অপেক্ষা করতেছি। তো এখন আমাদের হলরুমে অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। দেখতে পাইতেছেন স্যাররা স্যারের গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করলেন, আমাদের জন্য দোয়া করা হলো। তো এই যে স্যারদের মিস করবো, এই স্যারদের বিরক্তিকর ক্লাসগুলো মিস করবো। আগে ভাবতাম স্যাররা ক্লাসে এসে বিরক্তিকর কথাগুলো বলে, আসলে কিন্তু কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, বিরক্তিকর ছিল না। তো আমাদের কলেজটাই আমাদেরকে মিস করতে হবে, আর কলেজে এভাবে একসাথে বসা হবে না, ক্লাসমেটদের সাথে একসাথে বসে আড্ডা দেওয়া হবে না। অবশেষে মুনাজাতের মাধ্যমে দোয়া পাঠ করে আমাদের বিদায় অনুষ্ঠানটি এখানে শেষ হয়ে যাচ্ছে। তো আজকের পর থেকে কলেজ লাইফটা মিস করব। তো আর আসা হবে না একসাথে কলেজে, হল রুমে আর বসা হবে না, একসাথে মাঠে আসা হবে না, ফ্রেন্ডের সাথে দেখা হবে না, আর বলা হবে না তাদের সাথে কী অবস্থা দোস্ত কেমন আছে। তো কলেজটা মিস করতে শুরু করলাম। তো দেখতে পাইতেছেন আমাদের কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু সকলেই সম্মিলিত হয়ে একত্রিত হয়ে হল রুমে অনুষ্ঠান হয়েছে। আর হ্যাঁ, অনেকে আসছে বিজয় অনুষ্ঠানে, আজকেও আসে নাই, জানি না তারা হয়তো কী কারণে আসে নাই। এই বিজয় অনুষ্ঠান কি কেউ কখনো মিস করে? দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আমাদের সুফিয়ান ভাই, তিনি গোলাপ জল ছিটাইতেছে আমাদের চতুর্দিক দিয়ে। আর অনেকে বলতেছে ভাই গায়ে পড়বেন না, গায়ে পড়বেন না। তো এই যে দেখতে পাচ্ছেন তিনি আমাদের জন্য গায়ের উপর গোলাপ জল ছিটিয়ে দিচ্ছে, কিন্তু বিষয়টা খুব ভালো লাগলো।
অবশেষে অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, আর আমাদের মাঝে এখন মিলিয়নদের জিলাপি এবং কি আমের নিমকি বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার হাতে আমি এক ফোলটা নিয়েছি। তো বিদায় অনুষ্ঠানটা এখানেই শেষ হয়ে গেল। স্যারদের বক্তব্যগুলো খুব ভালো লাগলো, স্যাররা আমাদেরকে গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন আর সবাইকে এক ফোলটা এক ফোলটা করে জিলাপি দিতে আছে। অনেকে বলতেছে স্যার আমাদের 1500 টাকা আমাদেরকে ফেরত নেওয়া হোক, কারণ এই বিদায় অনুষ্ঠানে চাঁদা নেওয়া হয়েছিল 1500 টাকা। তো বলতেছে যে স্যার 1500 টাকা দিয়ে মাত্র একটা জিলাপি, একটা নিমকি, একটা আমের তিন দেওয়া হয়েছে, এটা তো ঠিক না। তো স্যারগুলোর টাকাটা স্যাররা হয়তো ভাগ করে অফিসিয়ালভাবে তারা ভাগাভাগি করে খেয়েছে। যাই হোক, তাদের টাকা খাওয়াচ্ছে কিছু নয়, তা যাদের কারণে যাতে আমাদের দোয়া হয় এবং কি আমাদের পরীক্ষা যাতে সামনে ভালো হয়, আমরা যাতে ভালো একটা ফলাফল করে কলেজের মান সম্মান এবং কি মা বাবার ইচ্ছে পূরণ করতে পারি, ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারি, সেটাই আমাদের কামনা।
তো গাইস অবশেষে অনুষ্ঠান শেষ হয়ে গেল। তো আমি দুইটা ফোল্ডার নিছি, এই যে দেখতে পাইতেছেন দুইটা ফোল্ডার। তো আমি দুইটা ফোল্ডার নিছি। বাইর হওয়ার সময় সুফিয়ান ভাইকে বলি, ভাই স্যার আমার আরও একটা দেন, বাইরে একজন লোক আছে। তো একটা কথা বলে আর কি দুইটা ফোল্ডার নিয়ে এসেছি, যার কারণ হচ্ছে আমার চাচাতো ভাইদেরকে একটা দিতে হবে আর একটা আমার দাদিকে দিতে হবে। তো আজকের মতো বিদায় অনুষ্ঠান এখানেই শেষ। তো মনে পড়বে সারা জীবনে এই কলেজের কথা মনে থাকবে, স্মৃতি হিসেবে স্মৃতির পাতা রয়ে যাবে। তো আজকে এখন আমি কলেজ ক্যাম্পাস ত্যাগ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতে পাইতেছেন আমি দুইটা ফোল্ডার নিছি। তো আজকের পর থেকে কলেজ ক্যাম্পাসে আর আসা হবে না, যদিও আসা হয় পরীক্ষার পর রেজাল্ট এবং কি অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য দেওয়ার জন্য আসা হবে আর কি। তো সবাই ব্লগটা ভালোভাবে দেখবেন। আজকের মতো এই ভিডিওটা আর বেশি বড় করতেছি না। তো গাইজ দেখতে পাইতেছেন ফ্রেন্ড সার্কেল সবাই মিলে ছবি দিতেছি একসাথে, দেখতে পাইতেছেন সকলে সম্মিলিত হয়ে একসাথে ছবি উঠাইতে আসি। তো গাইস আজকের মতো ব্লগটা এখানে সমাপ্ত। তো আমি ব্লগটা আর বেশি বাড়ালাম না, ব্লগটা একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসছি। তো আমি এখন আমার কলেজ ক্যাম্পাস ত্যাগ করলাম, বিদায় অনুষ্ঠান সমাপ্ত হয়ে গেছে। তো এখন প্রায় 2টা 20 বাজে গেছে। তো দেখতে পাইতেছেন আমার কলেজ ক্যাম্পাসে অনেকে এখন আর নাই, অনেকে দেখতে পাইতেছেন আমার পিছনে অনেকে ছবি তুলতে আছে, আর অনেকে প্রায় বেসর্ধেক ছাত্রছাত্রী কলেজ থেকে ত্যাগ করে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এখন আমি আমার কলেজ ক্যাম্পাস ত্যাগ করব, কলেজ ক্যাম্পাস থেকে ত্যাগ করে বাড়িতে যাব। তো সারা রাত ঘুম হয় না, আজকে ঘুমাইতে হবে বাড়িতে গিয়ে। তো ভিডিওটা আপনাদের মাঝে আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। তো দেখি কতদূর এডিটিং ভালোভাবে করতে পারি। তো দেখতে পাইতেছেন আমার কলেজ ক্যাম্পাসটা খুবই সুন্দর, মিস করবো এই কলেজ ক্যাম্পাসটাকে। তো যেখানে আমি 2টা বছর কাটিয়েছি, তো সেই কলেজ ক্যাম্পাসটা আমি আজকে বিদায় অনুষ্ঠান হয়ে গেল। তো নিজের কাছে খুবই খারাপ লাগতেছে যে আজকের পর থেকে কলেজে আর আসা হবে না, কলেজে ক্লাস করা হবে না। তো এখন থেকে শুধু হয়তো পরীক্ষার পরে আসা হবে, তার আগে কখনো আর কলেজে আসা হবে না, কলেজে ক্লাস করা হবে না, ফ্রেন্ড সার্কেলদের সাথে একসাথে বসা হবে না, স্যারদের বিরক্তিকর বক্তব্য ক্লাসগুলো আর করা হবে না। যেই ক্লাসগুলো স্যারদের বিরক্তিকর মনে করতাম তাদেরকে এখন থেকে মিস করা শুরু করব। তো আগে ভাবতাম স্যাররা শুধু ক্লাসে এসে ফাও ফাও বকে, বিরক্তিকর কথাগুলো বলে, তো সেগুলো আমার ভুল ধারণা ছিল, আমাদের ভুল ধারণা ছিল। তো আজ থেকে আমি স্যারদের সকালে সেই ক্লাসগুলো মিস করব। তো আজকের ব্লগটা আমি আর বেশি বাড়ালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো গাইস, আজকে বিদায় অনুষ্ঠান ২৬শে জুন ২০২৪। এই দিনটা আমার স্মৃতির পাতায় থাকবে, স্মরণীয় থাকবে। কোনো এক সময় আমি মিস করব। তো এই ব্লগটা যখন দেখবো তখন কলেজের কথা মনে পড়বে। তো আমি এই যে কলেজ ক্যাম্পাস ত্যাগ করলাম, কলেজ ক্যাম্পাস থেকে এখন মেইন রোডে চলে আসছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের পর থেকে কলেজ ক্যাম্পাসটা খুব মিস করব। তো সবাইকে ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে হ্যাঁ আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের ইন্টারফেসে শো করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।